পদ্মশ্রী প্রাপক দুলারি দেবীর কাছ থেকে উপহার পেয়েছিলেন মধুবনী শাড়ি। সেই শাড়ি পরেই দু হাজার পঁচিশ ছাব্বিশ আর্থিক বর্ষের বাজেট পেশ করেছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এই নিয়ে টানা আট আর্থিক বর্ষের বাজেট পেশ করলেন নির্মলা সীতারামন। বাজেটে মধ্যবিত্তর জন্য একাধিক সুবিধার কথা ঘোষণা করা হয়েছে, কিন্তু সার্বিকভাবে দেশের অর্থনৈতিক বিকাশের দিশা কোথায় উঠেছে প্রশ্ন। তবে উল্টো সুরও আছে। প্রধানমন্ত্রী বাজেটের প্রশংসা করে বলেছেন, আত্মনির্ভরতার পথে আরও এক ধাপ অগ্রগতি।
इस बजट में मैन्युफैक्चरिंग पर तीन सौ साठ डिग्री फोकस है, ताकि एंटरप्रेन्योर्स को, एमएसएमईज को, छोटे उद्यमियों को मजबूती मिले और नई जॉब पैदा हो।
বিদেশের লগ্নি আসছে না, দেশের শিল্পপতিরাও লগ্নি করছে না, তাহলে বিনিয়োগ আসবে কোথা থেকে? নতুন কর্মসংস্থান হবে কি করে? বাজেটে তার কোনো দিশা নেই। সমালোচনা কংগ্রেসের।
What is being done to ensure that the sort of national manufacturing mission she's talking about will take off? Right now, the investment climate is bad. Even domestic investors are not investing. Foreign investors are pulling their money out. Where is the money going to come from additional manufacturing? Secondly, unemployment is the biggest crisis facing our economy. She's not talked about un- unemployment at all. Okay, so if you have a salary, you're going to pay less tax, apparently. But if you don't have a salary, where are you going to get the salary from? You need to generate more jobs in this economy, and there's been no sign of that.
মধ্যবিত্তের কথা বলা হয়েছে, বাকি মানুষের জন্য বাজেট কি দিল? কর ছাড়ে মুদ্রাস্ফীতি ঠেকাতে পারবে কিনা প্রশ্ন বিরোধীদের।
My serious question is, whatever little you gain from that will be eaten up by inflation, raging inflation. What has the budget done for controlling inflation and food inflation? I want to know. Nothing. So this is a hoax of sorts. If there was sincerity, it would have been on two feet. You give some tax relief, attack the inflation. But it's only one part, so the other will eat it up.
বাজেটে বিমা ক্ষেত্রে একশো শতাংশ বিনিয়োগের অনুমতি দিয়েছে কেন্দ্রীয় সরকার। বিমায় একশো শতাংশ বিনিয়োগে কোনো লাভ হবে না, প্রতিক্রিয়া মোহাম্মদ সেলিমের।
ইন্স্যুরেন্স সেক্টরে নতুন কি বিদেশি টেকনোলজি আসবে?
টেকনোলজিক্যালি আমরা অনেকগুলো দেশের থেকে অ্যাডভান্স হতে পারি, বা দরকার হলে ইন্স্যুরেন্স সেক্টরের ভলিউম অফ বিজনেস এমন আছে যে তারা লেটেস্ট সফিস্টিকেটেড টেকনোলজি কিনে নিতে পারে, অ্যাকোয়ার করতে পারে। তো তার জন্য হান্ড্রেড পার্সেন্ট তাকে এফডিআই এফআইআই দেওয়া হলো, ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্টের সুযোগ করে দেওয়া হলো। তাতে বিদেশি অর্থের আর্থিক প্রতিষ্ঠানের বিরুদ্ধে। আবার আমাদের ইন্স্যুরেন্স শুধু নয়, ক্রিটিক্যাল হচ্ছে নিউক্লিয়ার এনার্জি, সেটাকেও বিদেশের হাতে যেন দরজা খুলে দেওয়া হয়েছে।
বাজেট পেশ হয়েছে, এরপর সংসদে শুরু হবে বাজেট আলোচনা। সেই আলোচনাতেই বিস্তারিতভাবে উঠে আসবে বাজেটের ইতিবাচক এবং নেতিবাচক দিকগুলি। News time.